বদ্দি, তুমি কেন এলে গো?
হুম,
না মানে পিসুমণির বাড়িতে থেকে যেতে পারতে একেবারে।
কি গো বড়দি, তুমি এইরকম করতে পারলে আমাদের সাথে? তুমি আমাদের সবাইকে ছেড়ে ওখানে গিয়ে এতদিন পড়ে থাকলে, আমাদের কথা একবারও মনে পড়েনি তাই না তোমার? একটুও মনে পড়েনি আমাদের কথা?
পাখনা গজালে ওই রকমই হয়।
একদম বাজে কথা আমার নামে বলবে না। এই শোন, তোর দাদাকে বারবার ফোন করেছি আমাকে নিয়ে আসার জন্যে, যায়নি আমাকে নিয়ে আসতে। জিজ্ঞেস কর।
আমাকে তো ফোন করোইনি, ফোন করলে না স্ট্রেট গিয়ে আমি তোমাকে নিয়ে চলে আসতাম। হ্যাঁ।
না মা লক্ষ্মী, আমি তোমায় ফোন করিনি, আমি ওনাকে ফোন করেছি। আসলে পিসিমা কিছুতে আমাকে আসতে দিতে চাইছিল না, সেই জন্য আমি ওনাকে ফোন করে বললাম কাউকে পাঠিয়ে দাও বা তুমি এসে নিয়ে যাও। আমাকে নিয়ে এলো, কি বললো জানো? বললো পিসিমার কাছে থাকো, এখন আসতে হবে না।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।